এই অসুখ পোলা আর মাইক গেছে কনে? এই তুই থাক, আমি বাজারে কোনে আহি।
আধা কেজি ওলকপি নিয়ে আইও আব্বা, খামো আমি।
ঠিক আছে থাক, নিয়ে হামনি।
এরকম মুতাইছে শালা।
গেদা তো উলকপি নিবার গেছে, উলকপি তো এনেই পাইলাম, তাহলে আর আমার বাজারে যাওয়ার দরকার নাই।
হাই রে মরে গেছি, হাই রে মরে গেছি, আমার উলকো উলকো উলকো, হাই রে মরে গেছে আমার উলকো,
কাঁচা বাড়ে কি হয়েছে? ওর আবার কি হলো? দেখি আগে যাইছে দেখি। হ্যাঁ কি হয়েছে?
হাই রে আমার উলকো উলকো উলকো, আমার উল জানি কার জন্য নিয়ে গেছে গা।
রাখো রাখো, কি হয়েছে তোমার? বেল উল মাসে নেবো কে? উল তোমার লগে আছে, তুমি আড্ডা দাও উল।
না উল কার জন্য নিয়ে গেছে গা, আমার না উল নাই।
হাই হাই কি করে উল উল নাই, উল তাহলে করে গেছে, উল থুসত থুসত করে দিলে
কি কয় উল এনে তুইছিলাম,
কি কাম করে বসে? উল মাসে সাইকেল কিনে থয়,
তুই মুখ পার বলছিলাম, হ্যাঁ উল নিয়ে গেছে গা।
ভালো করে দিছে কিন্তু নিছে না,
নাই তো আমার না উল,
বুঝতাছি না। উল মাসে নেবো কে উল?
সাইকেলে তুইছিলাম
আচ্ছা উল কোন উল?
উল কবি।
এই কথা সে তুমি উল কবি নিয়ে গেছো, খালি কয় আমার উল নাই আমার উল নাই, বুঝাই জানি কোথাকার।
আমি তো এই কথাই কইছি।